আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ভিডিওটা একটু বড় হবে, বাট খুবই ইম্পর্টেন্ট আলোচনা, একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি বিষয়গুলো রিলেট করতে পারবেন। রিয়াল মাদ্রিদ এবং পিএসজির যে ম্যাচটা হলো, রিয়াল মাদ্রিদ বড় ব্লান্ডার হেরে গেল। জাবি অ্যালোনসোকে নিয়ে অনেক কোশ্চেন উঠছে, তার ফরমেশন নিয়ে কোশ্চেন উঠছে, ভিনিসিয়াস জুনিয়রের পজিশন নিয়ে কোশ্চেন উঠছে, ওভারঅল মিলে রদ্রিগোকে মাঠে নামায় নাই, সবকিছু মিলে জাবি অ্যালোনসোর দিকে আঙ্গুল উঠবে, এটাই স্বাভাবিক এবং এটা ওঠা উচিত বলে আমি মনে করি। এত বড় একটা ম্যাচে এভাবে করে এক্সপেরিমেন্ট করার কোনো সুযোগ ছিল না, যে কোনো কোচ করবে না, এবং সে কাজটা জাবি করছে। নিজেকে অনেক বেশি হ্যাডাম মনে করছে, সে মনে করছে আমি কার্লো আনচেলত্তি চেয়েও অনেক বড় মাপের কিছু। তার অ্যাটিটিউডটা আসলে এমন মনে হয়, দেখতে ভদ্রলোক, বাট লোকটা খুবই আসলে নিমকা শয়তান। যা কাম টু the point, রদ্রিগোকে এক সেকেন্ডও ইউজ করে নাই। rodrygo বিগ ম্যাচগুলোতে কতটা দুর্দান্ত পারফর্মার আমরা জানি। লাস্ট দশ মিনিট পনেরো মিনিট rodrygo প্রতিপক্ষ ত্রাস যে কোনো দলের এগেনস্টে। এই জিনিসটা বিশ্বের সবাই জানে। এটা ম্যানচেস্টার সিটিতে সবচেয়ে বড় উদাহরণ, পিএসজি তাও বড় উদাহরণ। কিন্তু এই জিনিসটা জাবি আলোনসো মনে হয় কখনো জানেই না। পিএসজির সাথে এত বড় একটা ব্লেন্ডার হয়ে যাওয়ার পরও তার কমন সেন্স আসতে না যে প্লেয়ার চেঞ্জ করতে হবে, প্লেয়ার রিপ্লেস করতে হবে, তার মাথায় নাই। আমার কাছে মনে হয় সে শুধু খেলা দেখতেছে। একটা গো একটা কোচের কাজটাকে ডাগআউটে বসে বসে কখন কি কাজ করা উচিত তার ভিতরে এই জিনিসটা দেখলাম না। রদ্রিগোর ক্যারিয়ার রিয়ালে ভ্যানিশ, মোটামুটি এটা তো নিশ্চিত হয়ে গেছে। রদ্রিগোকে নিয়ে রদ্রিগোকে নিয়ে তারা বলে দিচ্ছে তারা সেল করতে চায়, ভালো অফার পেলে সেল করে দিবে। এখন আমার কাছে কোশ্চেন হচ্ছে rodrygo কোথায় যাবে? হয় পিএসজি অথবা আর্সেনাল অথবা ম্যানচেস্টার সিটি বা লিভারপুল, যে কোনো জায়গায় যেতে পারে। এখন আমার কাছে কথা হচ্ছে দ্বিতীয় ধাপ, ভিনিসিয়াস জুনিয়রও কি রিয়াল মাদ্রিদে তার জায়গা হারাচ্ছে, বা ভিনিসিয়াস জুনিয়রও কি তার অস্তিত্ব হারাই ফেলবে? কার্লো আনচেলত্তি থাকা অবস্থায় ভিনিসিয়াস জুনিয়র ছিল রিয়াল মাদ্রিদের সবচেয়ে সেরা তারকা করিম বেনজেমা যাওয়ার পর। করিম বেনজেমা থাকা অবস্থায় ভিনিসিয়াস ছিল করিম বেনজেমার কলিজার টুকরা। যখন বেনজেমা চলে যায় তখন ছিল ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় এবং একমাত্র কি বলেন নক্ষত্র। এক ভিনিসিয়াস জুনিয়র দুই হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়ন্স লিগ জিতাইছে, এটা বলতে হবে, এটা মানতে হবে আপনাকে। তো করিম বেনজেমা যাওয়ার পর তিনি যখন এই পারফরমেন্স দিচ্ছিল কার্লোর অধীনে, তিনি কতটা ভয়ঙ্কর আমরা সবাই জানি। জাবি আসার পর থেকে একটু শিখি, এবং গত ম্যাচে তো জাবি তার পজিশনটাই চেঞ্জ করছে, এবং আপনারা জেনে অবাক হবেন যে ভিনিসিয়াস জুনিয়রেরও রিয়াল মাদ্রিদের ক্যারিয়ারটা শেষ হয়ে যাচ্ছে, কারণ rodrygo যাচ্ছে। এমবাপ্পে আসার পর থেকে ভিনিসিয়াস জুনিয়র এমনিতে একটু আসলে বেকায়দায় পড়ে আছে। তারপরে কার্লো যাওয়ার পর থেকে অভিভাবক হারাই ফেলছে ভিনিসিয়াস জুনিয়র। এখন যে অভিভাবক আসছে, মানে জাবি আলোনসো আসছে, তার পছন্দের প্লেয়ারদের প্রায়োরিটি দিচ্ছে, সে যাদেরকে কিনতেছে তাদেরকে প্রায়োরিটি দিচ্ছে, ভিনিসিয়াসকে কোনো প্রায়োরিটি দিচ্ছে না। এজন্য ভিনিসিয়াস জুনিয়র এই যে চুক্তি নিয়ে একটু মানে টাকা পয়সা ভিনির ইম্পর্টেন্ট না, ভিনির ইম্পর্টেন্ট হচ্ছে সম্মান, ভিনির ইম্পর্টেন্টটা হচ্ছে যে তার অবস্থান। তো এই মুহূর্তে লাস্ট যে ম্যাচটা পিএসজির সাথে খেললো, সেই ম্যাচটাতে যে রোটেশনটা করলো, ভিনিকে খেলালো কোথায়? রাইট উইঙ্গে। আসলে রাইট উইঙ্গে আপনারা দেখতেছেন, কিন্তু ভিনির জায়গায় হতো না একাদশ। আপনারা জানেন একাদশে ভিনির জায়গায় হতো না। জাবি আলোনসোর প্ল্যান ছিল সেটা হচ্ছে গার্সিয়া, গঞ্জালো গার্সিয়া এবং এমবাপ্পেকে দিয়ে শুরু করাবে, এবং আপনার অ্যাটাকিং ভিনি থাকবে না, rodrygo তো নাই। আপনার রাইট উইংয়ে যদি এইখানটাতে আপনার হচ্ছে আর্নল্ড থাকতো, তাহলে ভিনিসিয়াস জুনিয়রের জায়গা হতো না গতকালকের ম্যাচে বা পরশু দিনের ম্যাচে। আপনারা কল্পনা করতে পারবেন না জাবি আলোনসো ভিনিকে নিয়ে কি একটা ড্রামা শুরু করছে। সো আর্নল্ড অসুস্থ ছিল বলে ভিনি জায়গা হয়েছে। আপনারা জানেন হয়তো যে রাইট উইংয়ে খেলাইছে ভিনিসিয়াস জুনিয়রকে, না, দায়ে পড়ে খেলাইছে যে আর্নল্ড নাই তাহলে ভিনিকে রাইটে খেলায়। তার মানে হচ্ছে তার কাছে কাজ হচ্ছে এমবাপ্পেকে তার লেফট উইংয়ে দেওয়া, গার্সিয়া থাকবে হচ্ছে নাম্বার নাইনে, ভিনির জায়গা নাই। আর এক একাদশে ভিনি এবং এমবাপ্পে একসাথে খেলতে পারে না, এবং জাবির মূল ফোকাসই থাকবে হচ্ছে এমবাপ্পে। আপনি চিন্তা করেন যে এমবাপ্পের এবং এমবাপ্পে যে লেভেলের খেলোয়াড়, ও এই এখনো স্বার্থপরগিরি যায় নাই। সো আমি বলি যে ভিনিসিয়াস জুনিয়রের এখনো ডিসিশন নেওয়ার টাইম, অনেক বড় বড় ক্লাব থেকে তার ডিল আসবে, অনেক বড় পজিশনে সে খেলতে পারবে লেফটে যে কোনো বড় বড় দলের। রিয়াল মাদ্রিদের নেক্সট দেখবেন এই সিজনের মিডিলে এসে ভিনিসিয়াস জুনিয়রের সেল নিয়ে কথাবার্তা উঠবে এবং ভিনিসিয়াস জুনিয়রও ক্লাব খুঁজবে রদ্রিগোর মতো। আমার কাছে মনে হচ্ছে যে ব্রাজিলিয়ানদের দাপট বা ব্রাজিলিয়ানদের এই যে একটা রিয়াল মাদ্রিদময় যে একটা ইয়ে ছিল, সেই দাপটটা কমে যাবে, খুব অতি শীঘ্রই কমে যাবে, অতি শীঘ্রই কমে যাবে। কারণ জাবি আলোনসোর প্ল্যানের ভিতরে rodrygo যেমন একদম আউট, ভিনিকে আউট করার পায়তারা করতেছে। এট the same time দেখবেন যে আপনার ফিট থাকার পরও মিলিতাওকে নামাইছে মনে করেন যে আশি মিনিট, একাশি মিনিটে বা তিরিশ সত্তর মিনিটে। তো চিন্তা করেন যে তারা সে কি প্ল্যান করতেছে, বিষয়টা ক্লিয়ার কিনা। সো আমার কাছে মনে হয় যে ভিনিসিয়াস জুনিয়রও খুব শিগগিরই রিয়াল ছাড়ার প্ল্যান করবে এবং আপনারা নিজেরাই বলবেন যে ভিনির ক্লাব ছাড়া উচিত, কারণ জাবি তার সাথে যে অ্যাটিটিউডগুলো শো করবে সেটা ভিনির মেনে নেওয়া সম্ভব হবে না। যেমনটা রদ্রিগোর অবস্থা হয়েছে, রদ্রিগোর সাথে এমন ব্যবহার হচ্ছে, rodrygo ছাড়তে বাধ্য হচ্ছে। ভিনির সাথে এমনটাই হবে, ভিনিকে বলবে না তুমি ছেড়ে যাও, বাট এমনটা করবে, ছাড়তে বাধ্য হবে।
সো ভিনিরও উচিত এখন থেকে ডিসিশন নেওয়া যে কোথায় যাওয়া, এবং প্রেস যদি এই বিষয়গুলো আসলে একটু কনসিডার না করে তাহলে রিয়াল মাদ্রিদের আমার কাছে মনে হয় যে খারাপ সময় শুরু, ফল ডাউন শুরু হচ্ছে, ভালো সময় আসাটা খুব টাফ। কারণ জাবির যে অ্যাটিটিউড, জাবির যে ইগোটিক প্রবলেম, এটা রিয়াল মাদ্রিদকে ক্ষতি করুক। দেখা যাক, ভালো হলে ভালো। তবে rodrygo তো গেছে গা, ভিনির ক্যারিয়ার নিয়েও রিয়াল মাদ্রিদের শঙ্কা আছে। আমার সাথে আপনারা যদি মতামত এক থাকেন কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।